আজকে আমার বাসায় আমার ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমার ঘরে তাকে দাওয়াত খাওয়ার জন্য আমার মিসেস পাক করেছে
তা মজা লাগছে কি নোয়াখালী কি পাকেটা
ভালো ভালো হতো।
সরিষা ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়া একটা তরকারি, খুব চমৎকার ঝাল ঝাল করে।
আমরা তো জাল খুব খারাপ ছিল। এখন তো জাল কম খাই, আগে তো।
এই তরকারিটার নাম
এই পাকড়ি কখনো খাইছে?
না।
সবাই বলে নাকি মরিচ খোলা, মরিচ খোলা, পাতলা ডাউল আর হচ্ছে
হুম।
নিয়ে যাবেন বানিয়ে
চেপা শুটকির পাতুরা
নাই তো।
দিয়ে তার জন্মদিন পালন করলাম
আমি কত বিলাসী বাংলাদেশ
বেশি কালকে যাওয়ার সময় বানানো।
আমার বাসায় কামরুলের। তা কামরুল খাইলো, অনেক মজা করেই খাইলো।
কোন জায়গায়
তো ওই পাতুরাটা
একটা না কয়েকটা আছে।
ওর কাছে সবচেয়ে বেশি মজা লাগছে, ঝাল ঝাল। হ্যাঁ, ও কয় যে আমি জীবনেও খাই নাই, আজকে ভাবির হাতেরটা খাইলাম, অনেক মজা লাগলো।
লোক বাড়িয়ে
সত্যি ভাবি অনেক সুন্দর করে পাক করলেন। তো আমি আবার তাকে একটু বেশি করে শোনালাম যে তোর ভাবির হাতের ভাত কিংবা তরকারি যে খাবে তার নাতি মুখ পুতির মুখে স্বাদ লেগে থাকবে।
এটা হচ্ছে বালিয়াখালী, মানে কি বালিয়া, বালিয়াটি।